Hare Krishna. Shri Shri Guru Gauranga জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। Hare Krishna. সুধী ভক্ত সুজন, আমরা আজকে পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর উনপঞ্চাশ। তো তার আগে আমরা সংক্ষেপে মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহং দদাতি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রীগুরুং শ্রীযুৎপদ কমলম শ্রীগুরু বৈষ্ণবংশ শিরোপংসাগ্রজতং সগণ লগ্নতং তং সজীবম সাধুতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধাকৃষ্ণ পাদন সগণ ললিতা শ্রী বিশাখাংশ। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনী। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌরকথা দামোদয় নগরগ্রামতারিণী। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাসাদোষ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে গুরুতে সেই নমো নমো। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্দিতায় কৃষ্ণ গোবিন্দায় নমো নমো। পঞ্চাকল্প তর্বশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানং পাবনম বৈষ্ণব নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরিতচ্যুত ওম হরিতচ্যুত ওম হরিতচ্যুত। Hare Krishna. তো আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর উনপঞ্চাশ। Hare Krishna. তো আমরা পাঠ করব হচ্ছে শ্লোক নম্বর উনপঞ্চাশ। তো আপনারা যারা ব্যস্ততার কারণে পাঠ শুনতে পারেন না বা পাঠ করতে পারেন না, তো তাদের জন্যই মূলত এই Chaitanya Premamrita ইউটিউব চ্যানেলেও বা ফেসবুক পেজেও আপনারা শ্রবণ করতে পারবেন। তো আমরা পাঠ করছি শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার উনপঞ্চাশ।
দূরেণ হি অবরম কর্ম বুদ্ধি ধনঞ্জয় বুদ্ধি যোগাৎ ধনঞ্জয় বুদ্ধৌ শরণম অবিচ্ছ কৃপণা ফলহেতব। দূরেণ দূরে পরিত্যাগ করে, হি যেহেতু, অবরম নিকৃষ্ট, কর্ম কর্ম বুদ্ধি যোগাত ভগবত ভক্তির ফলে, ধনঞ্জয় হে ধনঞ্জয়, বৌদ্ধ সেই প্রকার চেতনায়, শরণম পূর্ণ শরণাগতি, অম্বিচ্ছ চেষ্টা করো, কৃপণা কৃপণেরা, ফল হেতব ফলাকাঙ্ক্ষী ব্যক্তিগণ। অনুবাদ: হে ধনঞ্জয়, বুদ্ধিযোগ দ্বারা ভক্তির অনুশীলন করে সকাম কর্ম থেকে দূরে থাকো এবং সেই চেতনায় অধিষ্ঠিত হয়ে ভগবানের শরণাগত হও। যারা তাদের কর্মের ফল ভোগ করতে চায় তারা কৃপণ। হরে কৃষ্ণ। তো এখানে বলছেন ভগবান পরমেশ্বর আদি গোবিন্দ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, তিনি তার ভক্ত পরম সখা, তাকে অর্জুনকে বলছেন যে হে ধনঞ্জয়, বুদ্ধিযোগ দ্বারা ভক্তির অনুশীলন করে সকাম কর্ম থেকে দূরে থাকো এবং সেই চেতনায় অধিষ্ঠিত হয়ে ভগবানের শরণাগত হও। যারা তাদের কর্মের ফল ভোগ করতে চায় তারা কৃপণ। তাৎপর্য: যে মানুষ বুঝতে পেরেছেন তিনি ভগবানের নিত্য দাস, তিনি তখন তার সমস্ত কর্ম ত্যাগ করে ভক্তি সহকারে ভগবত সেবায় ব্রতী হন। পূর্বে বিশদভাবে আলোচনা করা হয়েছে যে বুদ্ধিযোগ হচ্ছে ভগবানের অপ্রাকৃত সেবা। বুদ্ধিযোগ মানে কি না ভগবানের অপ্রাকৃত সেবা। যিনি ভগবানের সেবা এখনো ব্রতী হননি, তার মানে তিনি তিনি তার ভিতর প্রকৃত বুদ্ধি নেই, তিনি বুদ্ধিযোগ অবলম্বন করছে না। পূর্বে বিশদভাবে আলোচনা করা হচ্ছে যে বুদ্ধিযোগ হচ্ছে ভগবানের অপ্রাকৃত সেবা, তো সেই সেবাই হচ্ছে সমস্ত জীবের যথার্থ কর্তব্য কর্ম, আর এটা হচ্ছে জীবের যথার্থ কর্তব্য কর্ম। একমাত্র কৃপণেরাই তাদের স্বকর্মফল ভোগের বাসনা করে, ফলে তারা পুনরায় জাগতিক বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে।
যারা তাদের নিজের স্বকর্মফল নিজে ভোগ করতে চায়, ভোগ করার বাসনায় তারা পুনরায় এই জড়জাগতিক বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। ভক্তিযুক্ত কর্ম ছাড়া আর সমস্ত কাজকর্মই ঘৃণ্য। বলছে কি যে ভক্তিযুক্ত কর্ম ছাড়া আর সমস্ত কাজকর্মকে ঘৃণ্য, কারণ সেই সমস্ত কাজকর্ম মানুষকে নিরন্তর জন্ম ও মৃত্যু চক্রে আবর্তিত করে। তাই কখনোই কর্মফলের প্রত্যাশা করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণকে তুষ্ট করার জন্য কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে সমস্ত প্রকার কাজকর্ম করা উচিত। কি কিভাবে কাজকর্ম করা উচিত না, ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে সমস্ত প্রকার কাজকর্ম করা উচিত। বহু কষ্ট স্বীকার করে অথবা অসীম সৌভাগ্যের ফলে অর্জিত সম্পদ কিভাবে তার ব্যয় করতে হয় কৃপণ তা জানে না। সকলেরই উচিত কৃষ্ণ ভাবনাময় কাজকর্মে সমস্ত শক্তি নিয়োগ করা, তাতেই জীবনের সার্থকতা আসবে। কিন্তু দুর্ভাগ্যবশত হতভাগ্য মানুষেরা এই অমূল্য সম্পদ পাওয়া সত্ত্বেও ভগবানের সেবায় ব্রতী না হয়ে কৃপণের মতো এই অমূল্য সম্পদের অপচয় করে। হরে কৃষ্ণ। তো এখানে ভগবান অর্জুনকে বলছেন, কি বলছেন যে যে বুদ্ধিযোগ দ্বারা ভক্তির অনুশীলন করে সকাম কর্ম থেকে দূরে থাকো এবং সেই চেতনায় অধিষ্ঠিত হয়ে ভগবানের শরণাগত হও। যারা তাদের কর্মের ফল ভোগ করতে চায় তারা কৃপণ। তো ভগবান অর্জুনকে বুদ্ধির দ্বারা অনুশীলন কর ভক্তির অনুশীলন করে সকাম কর্ম থেকে দূরে থাকতে বলছেন। মানে হচ্ছে আমাদের বুদ্ধিটা কাজে লাগাতে হবে এবং ভক্তিতে অনুশীলন করে অনুশীলন করতে হবে এবং সকাম কর্ম থেকে দূরে থাকতে হবে। সকাম কর্ম মানে কি না ফলের আশা, যে আমি যে কর্মটা করছি সেটা যেন আমাকে ফল দেয় তাৎক্ষণিক বিনিময়, এটা করলে আমি এটা, এটা দিলে আমি এটা করব, পার্টনারশিপ, সকাম কর্ম। তো বলছে কি যে বুদ্ধিযোগ দ্বারা ভক্তির অনুশীলন করার জন্য এবং সকাম কর্ম থেকে দূরে থাকার জন্য এবং সেই চেতনায় ভগবানের শরণাগত হওয়ার জন্য বলছেন। এবং তারা যে কর্ম করছেন আর যারা এসব না ভেবে কর্ম করছেন তাদেরকে বলা হয়েছে কৃপণ।
তো এখানে বোঝানো হয়েছে যে মানুষ বুঝতে পেরেছেন যে ভগবান হচ্ছে ভগবানের নিত্য দাস, মানুষ হচ্ছে ভগবানের নিত্য দাস। তো তাদের সমস্ত কর্ম ত্যাগ করে কি করা উচিত না, ভক্তি সহকারে ভগবানের সেবায় ব্রতী হওয়া উচিত। কারণ এটা হচ্ছে জীবের নিত্য দাস, জীবের স্বরূপ। যারা জীবের স্বরূপকে ভুলে আছে, বলা হচ্ছে তাদের এলো গেলোই সার। এবং মানুষ মানুষ হওয়া সত্ত্বেও মানুষ হচ্ছে একটা অমূল্য সম্পদ। মানুষ বহু বহু জনমের পরে হরি বজিবার তরে পৃথিবীতে আসে জীব মনুষ্য আকার ধরে, যেই হতভাগা জীব নাহি লয় সে সুযোগ, নিত্য দুঃখ কষ্টে মরে বহু কল্প কল্পান্তরে। অর্থাৎ এই মানব দুর্লভ, মানব জীবন হচ্ছে দুর্লভ, সদুর্লভম, বহু জন্ম লাগে এই মানব জীবনটা পেতে। আর যদি কেউ এই মানব জীবনের সৎ ব্যবহার না করে তাহলে তাকে বহু কষ্ট পেতে হয়, তাকে বহু যোনি ভ্রমণ করতে হয় এই মানব জীবনটা পাওয়ার জন্য। একমাত্র এই মানব জীবন দ্বারাই ভগবানকে লাভ করা যায়, অন্য কোনো যোনি বা অন্য কোনো প্রাণী দ্বারা ভগবানকে লাভ করা যায় না। তো সেজন্য এই জন্ম মৃত্যু চক্র থেকে বের, জন্ম চক্র থেকে আবর্তিত হয়ে মানুষ ঘৃণ্য কাজকর্ম করে। একমাত্র ভক্তির মাধ্যমে ভগবানকে লাভ করা যায় এবং সকাম কর্ম থেকে বিরত হয়ে ভগবানের সেবায় নিয়োজিত হওয়া উচিত এবং ভগবানের শরণাগত হওয়া উচিত। আর বলা হয়েছে যারা কিভাবে অর্জিত সম্পদ কিভাবে ব্যয় করতে হয় এবং কিসের সেবায় ব্যয় করতে হয়, যারা নিজেদের ভোগ বাসনায় ব্যস্ত থাকে তাদেরকে বলা হয়েছে কৃপণ। তো সেই জন্য ভগবানের সেবায় নিয়োজিত হওয়া উচিত। Hare Krishna. এটাই এখানে বোঝানো হয়েছে। আজকে পর্যন্ত, পরবর্তীতে আমরা নতুন কোনো শ্লোক পাঠ করব। Hare Krishna.